নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ড ওয়ানের সামনে এবং আপনারা জানেন আইএসএল শিল্ড জয়ের পর, লিগ শিল্ড জয়ের পর কিন্তু আজ থেকে আবারও অনুশীলনে নামলো Mohun Bagan শিবির এবং তাদের একটাই লক্ষ্য, শিল্ড জয় সম্পূর্ণ অতীত, এবার তাদের পাখির চোখ কিন্তু আইএসএল জয় এবং সেই লক্ষ্যেই আজকে অনুশীলন শুরু হলো। সব ফুটবলাররাই আজকে অনুশীলনে যোগ দিয়েছেন। সাহাল আব্দুল সামাদ হয়তো তাকে 23 তারিখের ম্যাচে পাওয়া যাবে না, কিন্তু সেও আজকে অনুশীলন করছে, ফিজিওর সাথে আলাদা করে সময় কাটাচ্ছে। তবে আজ অনুশীলনে উপস্থিত ছিলেন না কোচ আন্তোনিও লোপেজ হাবাস। মনে করা হচ্ছে যেহেতু আজকে প্রথম অনুশীলন, সেই মুম্বাইয়ের বিরুদ্ধে ম্যাচের পর আজকে মূলত শারীরিক কসরতের দিকেই নজর দেবে Mohun Bagan দল, তো সেহেতু ম্যানুয়ালের তত্ত্বাবধানেই দল অনুশীলন করবে এবং হয়তো আগামীকাল বা পরশু থেকে হয়তো কোচ অ্যান্তোনিও লোপেজ হাবাস আবার দলের সাথে যোগ দেবেন, সেরকমই মনে করা হচ্ছে। তবে Mohun Bagan শিবির এখন একটাই ফোকাস, তাদের আইএসএল জয়, শিল্ড তাদের কাছে অতীত। তো আজকে যেহেতু প্র্যাকটিস কভার করার অনুমতি তো ছিল না, যেহেতু ম্যাচ ডে -1 নয়, তবে যখন ফুটবলাররা যখন ঢুকছেন সেই মুহূর্তটা চলুন তুলে ধরা যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়। আর চুপ কর। Hello. Hello, get up. Hello.
Hello guys.
Hello.
Hello, hello, hello. Hello.
Hello.
Hello hello.